নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে আটটা বাজে। তো যাই হোক, আদিত্যকে সকালবেলা টিউশনে ছেড়ে দিয়ে এসেছি। ঘরটার সমস্ত কিছুই ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও আমার রান্নাঘর পরিষ্কার করা হয়নি, অনেক অনেক কাজ বাকি। আর একটা জিনিস আজকে দেখলাম, এই যে এই ডার্ক চকলেটটা কেউ একজন রেখে গেছে, কিন্তু কে রেখে গেছে আমি যদিও বা জানি, কিন্তু আমি নামটা বলবো না। সকালবেলা আমি যখন ভিডিও এডিটিংয়ের কাজটা করি, আমি কিন্তু ঘরের দরজা জানলা সমস্ত কিছুই বন্ধ করে দিয়ে করি, কিন্তু আমার কিচেন রুমের দরজা জানলাটা জাস্ট আমি টেনে রেখে দিয়েছিলাম। এই যে এই জানলাটা জাস্ট আমি শুধু টেনে রেখেছিলাম, হয়তো উনি এখানে এসে জানলাটাকে টেনে ঠিক জানলার এই পাশটাতে রেখে দিয়ে চলে গেছেন। তো যাই হোক, এটা আমি খাবো না, এটা আমার জন্য দিয়ে যায়নি, দিয়ে গেছে আদিত্যর জন্য। তো যাই হোক, আপনাদের সাথে নিয়ে আজকের দিনের শুরুটা করছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না, এ তো আপনারা সকলে জানেনই। এই জন্য আপনারা একটু প্লিজ সকলে সাপোর্ট করবেন।
আজকে যেহেতু সোমবার, সোমবারের দিনটাতে তো রান্নাঘরটাকে আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরেই রান্নাবান্নাটা আমি শুরু করি। যেহেতু এই দিনটাতে আমি নিরামিষ খাই, সেই জন্য প্রত্যেক দিনই কিচেন রুমটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। জানি না কেন আমার যখন রান্নাবান্নাটা করি ভীষণভাবে নোংরা হয়ে যায় চারপাশটা, যার কারণে কিন্তু রান্নার পরেও হালকা হাতে একটু পরিষ্কার করে নিতে হয়। যাই হোক, ওভেনের চারপাশটা ওভেনটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে সোজা ঝটপট করে রান্নাটা বসিয়ে দেবো। আজকে যদিও বা আদিত্যর কোনো স্কুল নেই, তবুও কী বলুন তো, স্কুল যতই না থাকুক এক্সট্রা যে কাজগুলো থাকে আদিত্য যেদিন ছুটি থাকে সেদিনই করে ফেলবার চেষ্টা করি। অনেক দিন ধরে ভাবছি যে একটু হলুদ বাগানের চাষ করব, তো সেটা ভালো, আজকেই সেই কাজটাকে করে ফেলবো। এইদিকে কিন্তু আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি বসাবো হচ্ছে একটুখানি ব্রোকলি দিয়ে আজকে ভাবছি একটু ডাল করব। তো মুগের ডালটাকে তো আপনারা জানেনই মোটামুটি যারা যারা মুগের ডাল রান্না করেন যে শুকনো খোলাতে অর্থাৎ শুকনো কড়াইতে বা প্রেশার কুকার যেটাতেই রান্না করবেন না কেন, সেদ্ধ করবেন না কেন, সেটাতে একটু ভালো করে ভেজে নিলে ডালের গন্ধটা কিন্তু ভীষণ ভালো আসে। আমি কিন্তু সেই কারণেই এইদিকে ডালটাকে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে সামান্য একটু তেল দিয়েছি, যাতে একটা সেদ্ধ করার পরে প্রেশার কুকারে নালা নালা যে ভাবটা আসে সেটা যেন না আসে সেই কারণে। এদিকে আমি ডালটাকে কিন্তু সেদ্ধ হতে বসিয়ে দিয়ে আমি এখন ব্রোকলিগুলোকে ভালো করে কেটে নেব।
আপনাদের দাদা ভাই জানেন গতকালকে বাজারে গেছে, বলছে অঙ্কনা কি বলবো, ফুলকপির থেকে ব্রোকলির দামটা কম, আর এটা তো খেতেও ভালো লাগে, আপনারা তো সকলে জানেন, তাড়াতাড়ি করে সেদ্ধও হয়, রান্না করতেও সুবিধা, সব দিকেই সুবিধা দেখে আপনাদের দাদা ভাইকে আমি বলেছিলাম যে ব্রোকলি যদি পাও তো ব্রোকলিটাই নিয়ে আসো। তো যাই হোক, ও কিন্তু সেই জন্য ব্রোকলিগুলোই নিয়ে এসেছে। আগেও একদিন যদিও বা আমাদের আনা হয়েছিল। সো আমি রান্না করার পরে যে সুবিধাগুলো পেয়েছি সেই জন্য ভাবলাম ফুলকপির থেকে এটাই খাওয়া ভালো। এদিকে ব্রোকলিগুলোকে ভালো করে কেটে রেখে আমি বাঁধাকপি একটু ভাজবো। আজকে তো আপনাদের দাদাভাই তো ঘরে নেই, তো রান্না বান্না একেবারেই সিম্পল রকম করব। কারণ ও যেদিন বাড়িতে না থাকে সেদিন আমরা একেবারেই রিচ খাবারটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। কারণ আশু যেহেতু রিচ খাবারটাই বেশি পছন্দ করে, হালকা খাবারটা খুব কম খায়, সেই কারণে আমরা যখন আর কি আশু বাড়িতে থাকে না সেদিন আমরা কিন্তু রিচ খাবারটা একেবারে অ্যাভয়েড করে যাই। গল্প করতে করতে কিন্তু ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আর এইদিকে কিন্তু ভাতটাকেও আমার উবুর এসে গেছে। চলুন সবজিগুলোকে ঝটপট করে এবার কেটে নেওয়া যাক। একটু বাঁধাকপির ঘন্ট করব, ঘন্ট বলতে ওই ভাজা ভাজা মতন করবো, তো সেই জন্য ডুবু ডুবু করে কেটে নিচ্ছি। আলুগুলোকে একটু বড় করেই কাটলাম, তার কারণ একেবারে যেন বাঁধাকপির সঙ্গে না মিশে যায়, একটু গোটা গোটা থাকবে, যেটা তুলে আমি আদিকে খাইয়ে দিতে পারবো। ও বাঁধাকপি খুব একটা খেতে পছন্দ করে না, সেই জন্য আলুগুলোকে একটু বড় রেখেছি, যাতে কিনা আলুগুলো আমি তুলে ওকে ডালের সঙ্গে মাখিয়ে খেয়ে খাইয়ে দিতে পারবো। এখনকার বাচ্চাদের হাজারটা জানেন না অভ্যাস যে আমি এটা খাবো না সেটা খাবো না, নানান রকম কায়দা, তার মধ্যে থেকে কিন্তু আমাদেরকে বুদ্ধি করে হিসাব করে কাজটা করলে আমাদেরটা অনেকটা সাশ্রয় করা যায়। আজকে আমি চিন্তা করতেই পারতাম যে আদিত্যর জন্য আলাদাভাবে আমি আলু ভাজাটা করব, কিন্তু আমি ভাবলাম এক তরকারিতেই যদি দু রকম রান্না আমার হয়ে যায় তাহলে আর এক্সট্রা তেল গ্যাস পুড়িয়ে আমার কী লাভ বলুন। প্রত্যেকটা সময় কিন্তু এইভাবে বুঝে শুনে চলার চেষ্টা করি।
তো যাওয়ার আগে একটুখানি ভাবলাম উষ্ণ গরম জল করে খেয়ে যাই, কারণ সকাল থেকে আজকে আর উষ্ণ গরম জল করে খাওয়া হয়নি, আর এখনও পর্যন্ত কিছু খাইও নি। তার একটাই কারণ, আজকে যেহেতু সোমবার নিরামিষ বার, রান্নাঘরটাকে পুরোপুরি ভালোভাবে পরিষ্কার করে ঝটপট করে রান্নাটাকে আজকে বসিয়ে দিয়েছি। রান্নাটাকে বসিয়ে দেওয়ার একটাই কারণ, রান্নাটা তাড়াতাড়ি করে করে নিয়ে আমি যাবো আজকে আমার একটু হলুদ বাগানে। অ্যাকচুয়ালি হলুদ বাগান আমি এখনও তৈরি করিনি, ওটাকে আমি করবো, তো সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এবার বছর একটা গাছের থেকে এতটা হলুদ বেরিয়েছে, তো আমার হাজব্যান্ড বললো একটা কাজ করো, এতটা হলুদটা নষ্ট করা যাবে না, কাকে কি দেবো, অনেকটাই দিয়েছি অনেক লোককে, তো আর যতটুকু আছে ওটা আমি এবার আবার মাটির নিচে বসিয়ে দেবো। তো যাই হোক, এই জন্যই আর কি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। আর আদিত্যকে তো সকালে টিউশনে ছেড়ে দিয়ে এসেছি, তো ওকে এখন আনতেও যাবো। আর হ্যাঁ, আপনাদের সকলকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তারপর যাই হোক, এখন যাই আগে আদিত্যকে নিয়ে আসি আর গরম জলটাকে খাই।
আমার না একটা অভ্যাসে এসে দাঁড়িয়েছে যে উষ্ণ গরম জলটা না খেলে আমার একেবারেই ভালো লাগে না।
কিন্তু গরম জলটা খেয়ে আদিত্যকে টিউশন থেকে নিয়েও চলে এসেছি বাড়িতে। আর এইদিকে ডালটাকে তো সেদ্ধ করে রেখে দিয়ে গেছিলাম, ভাতটাও নামিয়ে রেখে গেছিলাম, যার ফলে কি হয়েছে এখন শুধু ডালটাকে আমি একটু ফোড়ন দেবো। আর এই যে ব্রোকলিগুলোকে কিন্তু আমি এখন ভেজে নেব। তো একটু তেলের পরিমাণটা হালকা বেশি পরিমাণে দিয়ে একটু জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা গোটা দিয়েছি, চিড়েও দিইনি যেহেতু আদিত্য একেবারেই ঝাল খেতে পারে না। আর এইদিকে ব্রোকলিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিলে কি হবে, এটা ভালো সফট হয়ে যাবে, আর যার ফলে ডালটা দিলে একটুখানি ডালটাকে ওর সঙ্গে মিশিয়ে দিলে হয়ে যাবে তাড়াতাড়ি করে আমার ডালটা। আর এইভাবে কিন্তু একটু আমরা যদি প্রত্যেকটা গৃহবধূ বুঝে শুনে আমরা প্রত্যেকটা পদক্ষেপ ফেলি না, দেখবে আমাদের রান্নাঘর থেকেই কিন্তু বেশি রকম খরচটা আমাদের হয়। মাসকাবারি যে খরচটা আমরা হাতে নিই সেটা তো আমাদের জীবনটাই হচ্ছে খাওয়া আর পড়াতেই চলে গেল। সত্যি কথা বলতে কি এই পেটটার জন্যই তো আমাদের এত চলা, এত কষ্ট করা, এত কিছু করা। তো এখানে যদি আমরা একটু হেলদি খাবার একটু বুঝে শুনে খাবারটা খেতে পারি, বুঝে শুনে চলতে পারি, তবে দেখবেন আমাদের জীবনে কিন্তু কখনোই কোনো অভাব অনটন আসবে না। এবার আমি বলি যে রান্নাবান্নার কথাটা কেন বললাম। আপনারা প্রত্যেকটা মানুষ লক্ষ্য করে দেখবেন যে আমি কিন্তু এরকম লিস্ট একটা করি যে সপ্তাহে ধরুন তিন দিন বাজার করলাম, দুটো দিন বাজার করলাম না। এখন আমি যে প্রত্যেকটা দিনে দেড়শো টাকা করে একটা লিস্ট করে রাখি যে আমার পার ডে দেড়শো টাকা খরচ হবে, সেই যে দেড়শো দেড়শো তিনশো টাকাটা আমার বেঁচে গেল, সেটা কিন্তু এক্সট্রা আমার একটা বাড়তি আয়। কারণ আমি ওই যে হিসাব করে চলার কারণে যে দুটো দিন আমার বাজার করা লাগলো না, সেই যে দুদিনের টাকাটা সেটা কিন্তু একটা ভাঁড় আমি তৈরি করেছি, মানে ভাঁড় আছে আমার টাকা জমানোর ছোটোবেলার থেকেই অভ্যাস, সেই ভাঁড়ে কিন্তু আমি ঢুকিয়ে দিই। আর এমনি মান্থলি যে টাকার থেকে আমি যে এক্সট্রা টাকাটা বাঁচাই সেটা কিন্তু আমার একটা ব্যাংকে রাখা থাকে। তো আমি কিন্তু এইভাবে বুঝে শুনে চলি, তার জন্য কিন্তু আমি আমি দশ হাজার টাকার থেকে আট হাজার টাকার মতন খরচ করে আমি আমার সংসারে যাবতীয় খরচটা কিন্তু ম্যানেজ করি। তো যাই হোক, অনেকেই হয়তো ভাববেন কৃপণতার মতন কীভাবে চলেন, এর বাইরেও কিন্তু অনেক খরচ থাকে, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার নাই বা করলাম, কারণ সবটা আপনাদের সঙ্গে যে শেয়ার করতে হবে এর তো কোনো মানে নেই বলুন। তবে আপনারা আমার পরিবারের লোক যারা আমাকে ভালোবাসেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমি জানিয়ে দেবো। রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এইদিকে সবজির খোসাগুলোকে কখনোই ফেলে দিই না, গাছের গোড়াতে দিয়ে দিই। এদিকে অ্যালোভেরা গাছে দেখেছেন কি সুন্দর ফুল হয়েছে।
আজকে আদিত্যরা গিয়েছিল রিপাবলিক ডেতে ওর বাবার অফিসে, তারপর আরপিএফদের অফিসে, আর আরও স্টেশনে গিয়েছিলে না পাপা? তো সেখান থেকে অনেক অনেক গিফট পেয়েছে। কি কি গিফট পেয়েছে এক একটা করে ও বের করে দেখাচ্ছে আপনাদেরকে। দাঁড়ান পাপা, নাম বলো একটা একটা, কি কি পেলে?
তো পাঁচ তো খেয়ে নিয়েছি। হ্যাঁ, আর দেখো পেন, পেন্সিল, ইরেজার, কল আর বিস্কুট, বিস্কুট আর দুটো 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 লজেন্স।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা কেক, দুটো, আর এইদিকে কিছু নেই ওই পকেটে?
আর এই পকেটে নেই।
তোমার হ্যাপি হ্যাপি বিস্কুট কোথায়?
হ্যাপি হ্যাপি
হ্যাঁ, রক্তিম দাদাকে দিয়ে দিয়েছো?
হ্যাপি হ্যাপি দুটো রয়েছে।
হ্যাঁ, রক্তিম দাদা নিয়ে নিয়েছে?
হ্যাঁ, দুটো আছে।
তা তোমারটা তুমি নিয়ে আসোনি কেন?
আরে নিয়ে না, আমি নিতাম না।
ও আচ্ছা আচ্ছা, তা আমার জন্য নিয়ে আসতে।
হ্যাপি হ্যাপি আমার ভালো লাগে।
ঠিক আছে, এত কিছু পেয়েছো, অনেক কিছুই পেয়েছো।
যে কাজটার জন্য এত ঝটপট করে সমস্ত কিছু করা, চলুন এখন সেই কাজটাকে ঝটপট করে করে নিই। এইদিকে হলুদগুলোকে আমি লাগিয়ে দেবো, বের করে নিয়েছি। একটা গাছ থেকে এত পরিমাণে হলুদ হয়েছে, দেখেছেন?
হলুদগুলোকে আমি এখন ঘরে রেখে দিয়ে যাবো। এই যে এই টাইপের যে হলুদগুলো, সেগুলো শিকড়গুলোকে কেটে দেবো। শিকড়গুলোকে কেটে দিয়ে তারপরে এগুলোকে লাগাবো। এর জন্য কিন্তু আমাকে এই যে যে এক্সট্রা,
মা দেখো পুলিশগুলো মোবাইল দেখতে না বলে।
হ্যাঁ এই যে সরে যাও পাপা একটু, এই হলুদগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নেব।
আমরা যেহেতু রেলের কোয়ার্টারে থাকি, সেই জন্য কিন্তু আমাদের জায়গাটাও ভীষণ ছোট, আর এই ছোট স্পেসের মধ্যে আমাদেরকে সব সুন্দর করে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে করতে হয়। একটা অভ্যাসও হয়ে যায় জানেন। কিন্তু পেছনে আমাদের যেহেতু অনেকটা জায়গা আছে কোয়ার্টারের পেছনে, তো সেই জায়গাটাতে আমি কিন্তু ভালো করে গর্ত মাটিগুলোকে আলগা আলগা করে সেখানেই হলুদগুলোর গাছ চারাগুলো লাগিয়ে দেবো। এবার বছরও আমি লাগিয়েছিলাম ঠিক এই জায়গাটাতেই, তো প্রচুর পরিমাণে হলুদ হয়েছে। একটা গাছের থেকেই যে এত হলুদ পাবো কখনো ভাবিনি। তো ভাবলাম যে একটা গাছে যেহেতু এতটা হলুদ হয়েছে, তাহলে আমি সেই একটা গাছের হলুদ দিয়েই বরং অনেকটা জায়গা জুড়ে লাগিয়ে দিই, তাহলে আমার আরও বেশি হবে। তো আমি কিন্তু আগে প্রত্যেকটা রবিবার রবিবার করে যখনই আদিত্যর স্কুল ছুটি ছিল, সেই সময়গুলোকে করে করে আমি কিন্তু এই জায়গাটা মাটিটা উর্বর করে নিয়েছি। তারপরে কিন্তু আমি আজকে এখানে হলুদগুলোকে বসিয়ে দেবো। যদিও বা একটু হলুদ হয়, সেটাতে ভাঙিয়ে নিলেও তো আমাদের একটা মাসেরও যদি আমাদের হলুদ না কিনতে হয়, সেটাও কিন্তু আমার একটা হিসাবের খাতায় পড়ে গেল, তাই না? যাই হোক, গল্প করতে করতে দুপুরের এদিকে রান্নাবান্নাও আমি কমপ্লিট করে নিয়েছিলাম। এখন চান টান করে খেতে বসে গেছি। এদিকে আমি একটু টক পালন করেছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। আর এখানে এই যে বাঁধাকপির ঘন্ট করেছিলাম, এখানে করেছি একটু ভেজ ডাল। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর হ্যাঁ, ভিডিও শেষে আরও একটিবার আপনাদের সকলের কাছে অনুরোধ করব, ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজাতে কেউ ভুলবেন না, যাতে যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।